ভাই আমার বন্ধুরা, ওই কঠিন কিয়ামতের ময়দানে একদল মানুষ থাকবে, তাদের মুখের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি মেরে দিবেন, যে মোহর মেরে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কঠিন কিয়ামতের ময়দানে আমি কিছুগুলা মানুষকে এরকম ভাবে মোহর মেরে দেব, তার মুখের ভিতরে আমি এরকম একটা আঠা মেরে দেব, ওই ব্যক্তিটা দুনিয়ার ভিতরে যেরকম ভাবে কথা বলতো, ওই কিয়ামতের ময়দানে বোবা হয়ে যাবে, কথা বলতে পারবে না। কোন ধরনের ব্যক্তি হবে? আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে হুকুম দিয়ে দেবে, তাদের নামায় আমলগুলি দিয়ে দাও, ফেরেশতারা যার যার নামায় আমল আমাদেরকে আপনাদেরকে মানুষদের সামনে রেখা দেবে। কিন্তু বাবাজিরা, একদল মানুষ এরকম বাহির হবে, আল্লাহ তাআলার সামনে আল্লাহ পাকের দরবারে বলে দেবে, ওগো আল্লাহ, আমি দুনিয়ার ভিতরে এরকম গুনাহ করি নাই, এরকম গুনাহ করি নাই, না না আমি তো এরকম গুনাহ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, তার নামায় আমলগুলি ডাইরেক্ট বাইর করে দাও। ফেরেশতারা নামায় আমল সামনে বার করে দেবে, তারপরে বলবে না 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 না, ওগো আল্লাহ, আমি এরকম গুনাহ করি নাই, করি নাই। ওই সময় জমিনে ওই ব্যক্তির সাক্ষী দিয়ে দেবে। আর কালামুল্লাহ শরীফকে আপনি স্টাডি করে নেন, ওই কালামুল্লাহ শরীফের ভিতরে আছে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন জমিনেও সাক্ষী দিয়ে দিবে, ওগো আল্লাহ, এই বান্দা দুনিয়ার ভিতরে এরকম এরকম কাম করছে। তারপরেও যখন চুপ হবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবো, ও আমার ফেরেশতারা, যাও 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 যাও, আর পারছি না, আর পারছি না, এই বান্দার মুখের ভিতরে এইবার তোমরা একটা মোহর মাইরা দাও। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহ পাকের হুকুমে যখন ফেরেশতারা যখন ওই যখন বান্দার মুখের ভিতরে যখন কি মাইরা দিবেন, মোহরটা মেরে মোহরটা মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক ওই বান্দা বোবা হয়ে যাবে, কথা বলতে পারবে না। আল্লাহ তাআলার দরবারে ডাইরেক্ট স্ট্যান্ড আপ, ডাইরেক্ট কোনো নড়াচড়া নাই। তার এইবার যে আল্লাহ রব্বুল আলামিন ব্রেনটা দিয়েছে, এই ব্রেনটা এবার জবান খুলে দেবে। ব্রেনটা নিজে নিজে বলবে, ওগো আল্লাহ, ওগো মালিক, দুনিয়ার ভিতরে আমি এই ব্রেন নামের নিয়ামতকে এই বান্দার ভিতরে তুমি ফিট করে দিয়েছিলা। এই ব্রেনের দ্বারা যত সে জানে ভালো ভালো কাম করে, লেখাপড়া করে, ভালো বুদ্ধিভাবে চলে, নামাজ পড়ে, রোজা রাখে, এগুলি তো করে নাই করে নাই। এই ব্রেনের ভিতরে যত খারাপ কাম ছিল, গান্দা গান্দা কাম ছিল, এই ব্রেনের ভিতরে, এই বান্দার ব্রেনের ভিতরে জমা ছিল। এবার চক্ষু সাক্ষী দিয়ে দিবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি এই বান্দার ভিতরে আমি চোখকে লাগাইয়া দিলাম যে দুনিয়ার মজা নিবে, দুনিয়া দেখবে, তোমার কোরআন তেলাওয়াত করবে, তোমার নবীর হাদিস পড়বে, তারা কি লেখাপড়া করবে, ভালো ভালো কাম করবে। ওগো আল্লাহ, এই ব্যক্তি দুনিয়ার ভিতরে এই চোখ দিয়া ভালো কাজ তো করে নাই, বরঞ্চ এই ব্যক্তি মন্দ কাম করেছে। এই ব্যক্তি অমুক মেয়ের দিকে খারাপ নজরে তাকাইছিল, অমুকের বাড়িতে অমুকের স্ত্রীর দিকে খারাপ নজরে তাকাইছিল, অমুকের ধন সম্পদ দেখেছিল, অমুকের ধন সম্পদ দেখা লোভ করেছিল এই চোখ দিয়া। এরকম ভাবে মুখে খুলে যাবে, মুখেও সাক্ষী দিয়ে দেবে, হাতও সাক্ষী দিয়ে দেবে, পাও সাক্ষী দিয়ে দেবে। আমার আপনার ওয়াল বডি যা দেখেন দুনিয়ার ভিতরে আমার ইশারায় চলে। আমি যদি একজনকে থাপ্পড় মারতে চাই থাপ্পড় মারতে পারি, কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে দেখবেন এই হাত, এই পা, এই চোখ, এই ব্রেন, অল বডি দেখবেন আপনার নয়, আপনারা বরঞ্চ আল্লাহ পাকের হয়ে যাবে। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, এরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? মোহর মেরে দিবে, আর লাস্ট টাইমে কথা বলতে পারবে না, তার নিজে আল্লাহ পাকের দরবারে সাক্ষী দিয়ে দেবে। এই সাক্ষী কি ভুল হবো গো? তখন তাকে জাহান্নামের ভিতরে ফেলে দিবেন। ভাই আমার বন্ধুরা, এই জাহান্নাম এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে, দুনিয়ার ভিতরে যদি মহব্বত করনে ওয়ালা থাকে, দুনিয়ার ভিতরে যদি মহব্বত করনে ওয়ালা থাকে, সেটা ছিল আমার আপনার মা, তাই না গো? দুনিয়ার ভিতরে যদি আসলে যদি বিনা স্বার্থ, কোন স্বার্থ ছাড়া যদি মহব্বত করনে ওয়ালা থাকে, সেটা হয়েছে আমার মা আর আমার বাবা। বাবাও কোনো সময় নিজের স্বার্থের জন্য ছেলে পেলেকে মহব্বত করে, কিন্তু মা একটা এরকম জিনিস, এই মা ছেলে সন্তানের কাছে স্বার্থ চায় না।
বলা হয়েছে এই মাও এই মাও আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে ভুলে যাবে, আমাকে আপনাকে ভুলে যাবে, আমাকে আপনাকে পরিচয় দিবে না। এটাও মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। তার আগে আমরা একটু জিকির করে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।